আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome করছি আনিছ এগ্রো ফার্ম ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। আপনারা পূর্বে ভিডিওতে দেখেছেন যে আমি কিছু কোয়েল পাখির বাচ্চা নিয়ে এসেছিলাম। বাচ্চা বলতে প্রায় 27-28 দিনের বাচ্চা নিয়ে এসেছিলাম। তো দেখেন, তো আমি ঘরোয়ালিভাবে আর কি এটা সেটিং করছি আর কি, নিজে নিজে আর কি সেটিং করছি, একদম স্ট্রং হয়েছে। তো এর আগে আমি ওই মানে 4 ইঞ্চি 5-এর একটা ইয়ে নিয়ে আসছিলাম, বাট ওটা এখানে বসাতে পারতেছে না, ওরা খাওয়ারও তেমন একটা সিস্টেম করতে পারতেছে না। পরে এদেরকে এভাবে করে কেটে দিছি, যে দুটো ইয়ে কেটে দিছি, কারণ যদি ডাইরেক্ট দিতাম এখান দিয়ে মাথা ঢোকালে আর আটকে যায়, তো এটা কষ্ট হয়। সেই ক্ষেত্রে আমি কিন্তু প্রত্যেকটা কেটে দিছি, দেখেন স্পষ্টভাবে দেখতে হবে। এই যে আচ্ছা, এদেরকে খাবার দিচ্ছি, দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ অ্যাক্টিভিটি খুবই ভালো, মোটামুটি আলহামদুলিল্লাহ সবগুলো ভালো আছে। আমি মানে একটু চিন্তা করছিলাম যে আসলে এত দূর থেকে সফর দিয়ে নিয়ে আসতেছি, মানে এরা টিকবে কিনা বা বাঁচবে কিনা। তার মূল কারণ হলো আমি যখন কুষ্টিয়া থেকে আসি তখন কিন্তু ওনারা আমাকে এই কার্টুনটা, মানে যেই ক্যারেটের মধ্যে ছিল এই ক্যারেটটা ভিতরে ঢুকাতে দেয় নাই, এরা ইয়ার মধ্যে নিছে, গাড়ির বক্সে নিছে। যার কারণে গাড়ি বক্সে নেওয়ার কারণে গরমে আমি চিন্তা করছি আল্লাহ জানে যে কোয়েল পাখি বাঁচবে কিনা। তো যাই হোক আলহামদুলিল্লাহ ঢাকাতে নামার পরে দেখছি যে না আলহামদুলিল্লাহ সব ঠিক আছে। তো ওরা আবার এরা টয়লেট টয়লেট করে নিচে ভরাই ফেলছে। আমি নিচে কাগজ দিছি, তারপরে ওরা পরি করে নাকি ভরাই ফেলছে। তো যাই হোক, এই জন্য আবার ওরা আমার কাছে ইয়া নিছে, টাকা নিছে আর কি। মানে গাড়িওয়ালারা বলতেছে যে ভাই সব নষ্ট করে ফেলছে, আপনার টাকা দেন, কিছু টাকা দেন। পরে আমি 50 টাকা দিছি আর কি। এটা ওই সুপারভাইজারের আর কি, যাকে ধরে যত নিতে পারে আর কি, এটা সুপারভাইজারের ইনকাম আর কি ছোটোখাটো। যাই হোক, তো আলহামদুলিল্লাহ সবগুলো ভালো আছে। আর পরবর্তীতে আমি যখন আমাদের সাদিয়াবাদ আসলাম, সাদিয়াবাদ থেকে ওগুলাকে নিজে ইয়ার মধ্যে গাড়ির সামনে নিছি, মানে পিছনে একটা ইয়ে ছিল ভিতরেই আর কি, ভিতরে নিছি, যার কারণে যাতে ওদের মানে গরম না লাগে আর কি। কারণ মানে 7-8 ঘন্টা যদি গরমের মধ্যে থাকে মরে যাওয়ার সম্ভাবনা থাকবে আর কি। যাই হোক আলহামদুলিল্লাহ। এই দেখেন অ্যাক্টিভিটিগুলো দেখেন, আয় আয় দেখেন, আচ্ছা খাবার দিই, খাবার দিলে বুঝতে পারবেন। এই খাবারগুলো এখানে রাখছি আমি। আমি বর্তমানে এই কোয়েল পাখিগুলোকে আমি লেয়ার ওয়ান খাওয়াচ্ছি। তার কারণ হলো ওদের বয়স এখন 30 দিন পার হয়ে গেছে, 26-27 দিন আনলেও মোটামুটি আজকে 4 দিন হয়ে গেছে। তো যাতে 4 দিন হয়ে গেছে সেজন্য লেয়ার ওয়ান খাওয়াচ্ছি। দেখি ডিম আসতে কতদিন লাগে, ইনশাল্লাহ আপনাদেরকে বিস্তারিত জানাবো যে এদের ডিম আসতে কতদিন লাগে। এই দেখেন বিসমিল্লাহ, এই খাবার দিতে দেরি নাই, সবগুলা চলে আসছে। এই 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 দেখেন, এই আটকে গেছে, দেখছেন?
এই দেখেন সবগুলো চলে আসছে। আমার এখানে মোট টোটাল এখন 22টা আছে। আমার আগে দুইটা ছিল আর এখন হচ্ছে 20টা, মোট 22টা আছে। আচ্ছা, আরেকটা কথা বলি, একদিন এক ভাই বলছে যে দুইটা নিয়েও কি ভিডিও করতে হয়? ভাই ওই দিন আমি পূর্বের একটা ভিডিওতে দুইটা নিয়ে ভিডিও করছি মূল এই জন্যে যে আমার মানে আমি যখন কোয়েল পাখির ভিডিও আগে দিয়েছিলাম, তখন যখন আমার অনেকগুলো ছিল, তখন অনেকেই কি করে আমাকে ওই ভিডিও দেখে নক করে যে ভাই আমাকে দুইটা বাচ্চা, মানে আমাকে কয়েকটা বাচ্চা দেন বা আমাকে 30 দিনের বাচ্চা দেন, মানে শুধু ফোন করে বা কমেন্ট করে যে দেওয়ার জন্য আর কি। তো ওই জন্য আমার কাছে দুইটা ছিল, আমি উপস্থিত ওই দুইটা নিয়ে ভিডিও করছি এই জন্যে যাতে করে আমার কাছে আপনারা কেউই মানে আমি কোয়েল পাখি বিক্রি করি না সেই জন্যে যাতে নক না করেন বা আমাকে ফোন না দেন যে ভাই কোয়েল পাখির বাচ্চা আছে কিনা, এই জন্য ওই দিন ওই দুটা নিয়ে ভিডিও করছি। তো যাই হোক, ওইখানে এক ভাই সুন্দর একটা কথা বলছে যে ছোট থেকে তো বড় হওয়া যায়, দুইটা থেকে ইনশাল্লাহ একদিন 200টা হবে ইনশাল্লাহ, এরকম একটা কমেন্ট করছে। যাক ভালো লাগছে ভাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমার আমরা পরিকল্পনা ছিল, কিন্তু ভাই আসলে সময় দিতে পারি না দেখে আমি জিনিসগুলো উঠাই না, কারণ এগুলো পিছনে একটু সময় দেওয়া লাগে। একটা খামার করলে এখানে আপনার যাচাই বাছাই বা ওদের পরিচর্যার একটা বিষয় আছে। এই দেখেন আমি অল্প পরিসরে আনছি, আর দেখেন আলহামদুলিল্লাহ দেখেন সবগুলা কি সুন্দর খাচ্ছে। এটা আটকে গেছে নাকি? আমার এখানে দুইটা সাদা আছে, ছেলে না মেয়ে জানি না, এই যে একটা আর এই যে একটা। আমি ওই আমার খালাতো ভাইয়ের বাসা থেকে যখন নিয়ে আসছিলাম কুষ্টিয়া থেকে, তখন কিন্তু এই এটা আটকে গেছে নাকি ঠিক না, তো খালাতো ভাইয়ের বাসা থেকে যখন নিয়ে আসছিলাম ওনার এখানে কয়েকটা ছিল, 5-6টা ছিল। তো চিন্তা করলাম তো নিয়ে আসি, পরে আবার চিন্তা করলাম যে আমি আনবো 20টা, তার মধ্যে যদি 7-8টায় যদি ছেলে হয়ে যায় তাহলে তো আমার লস প্রজেক্ট। এমনিতে আছে অনেক কয়েকটা ছেলে পড়ছে, মোটামুটি 6টার মতো ছেলে পড়ছে মানে। তো যাই হোক তারপরেও আলহামদুলিল্লাহ এই আর কি বিষয়। দুইটা সাদার মধ্যে একটা ছেলে একটা মেয়ে পড়ছে আমি যতটুকু বুঝলাম আর কি। আর বাকিগুলোর মধ্যে আর কি 4টা ছেলে আছে, এই যে দুইটা ছেলে, এই যে একটা ছেলে, এই যে। তো ছেলে মেয়ে চেনা যায় কিভাবে, পূর্বের একটি ভিডিওতে আমি বলেছিলাম, ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা যারা ছেলে মেয়ে চিনেন না কোয়েল পাখি তারা চিনতে পারবেন ইনশাল্লাহ। তো 30 দিনের বয়স হলে কিন্তু কোয়েল পাখির ছেলে মেয়ে চেনা যায়। অনেকেই 25-26 দিনও চিনে, আমি 25-26 দিনও চিনতে পারি, কারণ এটা হলো একটা যারা পালন করে তার একটা অভিজ্ঞতার একটা বিষয়। তো যাই হোক, আজ এই পর্যন্ত, ভালো থাকবেন। এই হলো আমার কোয়েল পাখিগুলো আর কি। আর এই পাশে পানি দিই, ওই যে ছোট একটা পানিপত্র আছে, এখানে দুইবার পানি দিলে হয় মোটামুটি, ওটাতে ভালো পানি ধরে এই আর কি। তো যাই হোক আলহামদুলিল্লাহ এইভাবে লালন পালন করতেছি, আর অ্যাক্টিভিটি খুব ভালো আছে আলহামদুলিল্লাহ, সুস্থ আছে, এটাই অনেক বড় মানে আল্লাহ তাআলার কাছে শুক্রিয়া যে এত দূর থেকে জার্নি করে আসছে, আবার ইয়ার মধ্যে ছিল, গাড়ি বক্সে ছিল।
তো এর আগে কবুতর আনছিলাম বক্সে করে, বাট কোয়েল পাখি তো চিন্তা করছি যে ইয়া হবে কিনা এই জন্যে। যাই হোক, সবাই দোয়া করবেন কোয়েল পাখিগুলোর জন্য। আর এই যে এগুলা নিয়ে আমি এর পরেও আরও প্রায় 100 আনার চিন্তা ফিকির আছে। 100 না আনলে আরও 50 তো অবশ্যই আনবো। ভাইকে বলে আসছি যে ভাই আমি আবার 2 মাস পর যাবো, আর 2 মাসের মধ্যে আপনি বাচ্চা করে আমার জন্য রেডি করবেন, আমি আপনার কাছ থেকে 2 মাস পর ইনশাল্লাহ আবার নিয়ে আসবো। তা আমার যে দুইটা আছে ওই দুইটা ডিম দিচ্ছে অবশ্য, এই যে আপনারা দেখতে পাবেন, এই যে এখানে, এখানে, এই যে আমার যে দুইটা আছে বড়, ওগুলা প্রতিদিন ডিম দিচ্ছে। এখানে ডিম আছে, এই যে একটা, আরেকটা কই আছে সম্ভবত ওই সাইডে মনে হয় খাবারের ওই পাশে। আলহামদুলিল্লাহ দুইটাই কন্টিনিউ ডিম দিচ্ছে, এই আর কি বিষয়। তো ভালো লাগে আর কি আলহামদুলিল্লাহ। এই যে এখানে পানি দিই, এখানে পানি খায় ওরা। তো যাই হোক, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন আমার কোয়েল পাখিগুলোর জন্য, যারা সুস্থ থাকে এবং খুব দ্রুত ডিম আসে। আপনাদেরকে অবশ্যই আপডেটগুলো দিব, আমার চ্যানেলের সঙ্গে থাকুন। তো যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।